এটা কোন জায়গা?
দেখ, আপেল গাছটা দেখে চিনতে পারিস কিনা। এটা হলো পৃথিবীর সবচেয়ে বেশি গালি খাওয়া আপেল গাছ। ও আচ্ছা, তার মানে আমরা এখন আছি 1666-এ। মানে আজকের এই দিনেই নিউটন কাকুর মাথায় আপেল পড়ে, তাই না? হ্যাঁ, এই দিনেই আপেল পড়ে, কিন্তু আজকে আর পড়বো না। যা শালা, আরো আবিষ্কার কর গ্র্যাভিটি। তোরে কে কইছিল গ্র্যাভিটি আবিষ্কার করতে? আমার মতো এরম হাজার হাজার লক্ষ লক্ষ পোলাপানের জীবন তুই ধ্বংস করে দিছস। আপেল মাথার উপর পড়ছে, তুই আপেল খায় ফেলবি না। উনি সূত্র আবিষ্কার করা শুরু করছে। এখন কর সূত্র আবিষ্কার, দেখ কেমন লাগে।
আচ্ছা, নিউটন কাকুর মাথা যে ফাটিয়ে দিছস, এখন কি হবে?
আচ্ছা চল ফিরে গিয়ে দেখি কি অবস্থা।
আরে এটা কি হইল?
আমরা যে নিউটন কাকুর মাথায় আপেল পড়ার আগেই তার মাথা ফাটিয়ে দিছি, তাই গ্র্যাভিটি আবিষ্কার হয়নি, তাই এমন হয়েছে।